কে এই সাকিব? তার আসল পরিচয় কি? আরোহীর সাথে কি তার গোপন সম্পর্ক রয়েছে, নাকি সাকিবের গার্লফ্রেন্ড অনন্যা? এরকম আরো অজানা গোপন তথ্য নিয়ে থাকছে আজকের এই ভিডিও। আপনারা দেখছেন Team one fire, আমি সাথে আছি সিয়াম হাসান। চলুন ভিডিওটা শুরু করা যাক। আরোহীর সাথে তার সম্পর্কটা কি এ বিষয়টা নিয়ে ভিডিওর মাঝখানে কথা বলবো, তো ভিডিওটা অবশ্যই পুরোপুরি দেখবেন। তার পুরো নাম সাকিব সিদ্দিক, তাকে সবাই সাকিব নামে চিনে। তার বর্তমান বয়স একুশ বছর। তার বাসা চট্টগ্রাম, বাংলাদেশ। প্র্যাঙ্কিং টিম থেকেই তার জনপ্রিয়তা পায়। দু হাজার বাইশ সালে দু হাজার বাইশ সালে প্র্যাঙ্কিং টিমে সাকিব সিদ্দিককে নেওয়া হয়। আপনারা হয়তো জানেন প্র্যাঙ্কিং টিমে প্রতি বছরই নতুন নতুন লোক নেওয়া হয়। সেখানে আবেদন করেছিল এই সাকিব সিদ্দিক। কপাল ভালো থাকার কারণে সেখানেই চান্স পায় এই সাকিব দু হাজার বাইশ সালে। আর প্র্যাঙ্কিং টিমের মধ্যে সবচেয়ে ভালো অভিনেতার মধ্যে সাকিব সিদ্দিককেই দেখা যায়। সাকিব সিদ্দিকের নিজস্ব কোনো বাইক নেই। মাসিক ইনকাম চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা। রিলেশনশিপের কথা যদি বলি, সাকিব সিদ্দিক নিজেকে সিঙ্গেল বলে দাবি করেন। আরোহীর সাথে তার সম্পর্কটা বন্ধুত্বের। মিরাজ বলতেছে আরোহীর সাথে নাকি সাকিবের কোনো একটা সম্পর্ক রয়েছে। সরাসরি কথা বলেননি, তবে তার আকার ইঙ্গিতে এগুলো বোঝা যাচ্ছে। এবং সাকিবের সাথে আরোহীর বেশ কিছু নাটক বর্তমানে রিলিজ হচ্ছে। মিরাজের সাথে আর আরোহীকে কোনো নাটক করতে দেখা যাবে না বলে জানান মিরাজ। তবে সাকিবের সাথেই বেশিরভাগ নাটক এখন আসবে আরোহীর। আমরা আসলেই খুব মিস করব আরোহী মিরাজের নাটকগুলো। অনন্যার সাথেও সাকিবের বন্ধুত্বের সম্পর্ক। আমার মনে হয় সাকিব সিদ্দিক কোনো একটি গোপন সম্পর্কে আছে। আপনার কি মনে হয়? অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সাকিবের অ্যাক্টিং আমার অনেক বেশি ভালো লাগে, আপনার কেমন লাগে অবশ্যই কমেন্ট করে যাবেন। সাকিব সিদ্দিক বর্তমানে প্র্যাঙ্কিং টিম সহ আরো অন্যান্য কিছু ইউটিউব চ্যানেলেও কাজ করছেন। অভিনয় আসলেই অসাধারণ। তো গাইস, এই ছিল সাকিব সম্পর্কে অজানা তথ্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর হ্যাঁ, সাকিব সিদ্দিককে ভালোবাসলে অবশ্যই ভিডিওতে একটা কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো ইন্টারেস্টিং ভিডিওতে।